আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে নতুন মডেলের 4 পিস দরজা নিয়ে আসলাম। একটি দরজা দেখানো হচ্ছে, অনেক সুন্দর 3D ডিজাইনের দরজা, 3D design, সম্পূর্ণ 3D, খুব সুন্দর একটি ডিজাইনের দরজা। যদি আপনাদের পছন্দ হয় আপনাদেরকেও এ ধরনের দরজা তৈরি করে দেওয়া যাবে। গালা পালিশ রং করা হয়েছে এবং একটা হ্যান্ডেল লক খাটানো হয়েছে। দেখেন দরজাটি একটু ঝাপসা দেখা যাচ্ছে, আমাদের রাত হয়ে যাওয়ার কারণে কারেন্টের আলোয় একটু সমস্যা দেখা যাচ্ছে, তারপর অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন খুব ফুটন্ত ডিজাইন, 3D design. রাত হয়ে গেছে বলে একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, স্পষ্ট কম দেখা যাচ্ছে। তবে আমরা আবার একটা ভিডিও দেব এই দরজার, সেগুলো আর একটু ক্লিয়ার থাকবে ভিডিওটা, দিনের বেলায় ভিডিও করে দেখাবো। আর যদি আমার চ্যানেলটি ভালো লাগে, কাজগুলো ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং শেয়ার করতে পারেন যদি আপনাদের প্রিয়জনেরা কেউ ফার্নিচারের কাজ করে নিতে চায়। এই ধরনের যে কোনো মিস্ত্রি দিয়ে করে নিতে পারবে এই ধরনের কাজ। এবং এই যে দরজার পিছনে একটি ম্যাগনেট লাগানো আছে, ওতে এসে চুম্বকে ধরে রাখবে যাতে তালায় না লাগে। এই যে তালার পেছন দিয়ে লক আছে, পেছনের লক এই যে মোড়াই দেখাচ্ছি। আর পেছনে একটা দুইটা সিটকানি আছে, উপরে একটা এই যে সিটকানি হয়, নিচেও আর একটা আছে, আর হ্যান্ডেল লক আছে। তো বন্ধুরা, এই পর্যন্ত আমাদের ভিডিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।